আপনি যদি চান মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতেন। গতকালকে আমরা বলেছি যে জিরো পুঁজিতে ব্যবসা শুরু করার যে প্ল্যানিং, সেটাতে একটু টুইস্ট করে যদি আপনি একটা হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করেন এবং অনেক বেশি সময় এবং এফোর্ট এবং পরিশ্রম দেন, তাহলে আপনি প্রতি মাসে এক হাজার টাকা ইনভেস্ট করেও আপনি প্রতি মাসে আপনি বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ পেতে পারেন বা সুযোগ পাবেন। কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। তার আগে আজকের বেস্ট, এবছর বেস্ট সামার আইটেমটা আমি আপনাদেরকে দেখাবো। কাছে নিয়ে এসো। এটা হচ্ছে স্পেশাল অ্যাম্বুশ প্রিন্ট বলে এটাকে। এটার অ্যাকচুয়ালি মানে খুবই কম আমরা লোকালে দেই, এটা মূলত দুবাইতে যায়, হিউজ পরিমাণে যায় এবং গত কয়েক বছরেই আমরা এটা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে দুবাইতে পাঠাই। তো এই প্রোডাক্টটা এখন এটার মেজারমেন্টটাও কিন্তু আপনার হচ্ছে একটু ইউনিক, যেটা কিনা একদম চাপা না, বাংলাদেশে চাপা পড়ে সেরকম না। এটা কমফোর্টেবল একটা টি শার্ট এবং এটার বুকের উপরে যে প্রিন্ট, সেটা এক্সপেন্সিভ প্রিন্ট। পাশাপাশি এইটার যে ফেব্রিক আছে এটা হচ্ছে দুইশো জিএসএম এর ফেব্রিক। সাধারণত আমরা ভিডিওতে কি বলি একশো ষাট জিএসএম, এটা হচ্ছে দুইশো জিএসএম এর ফেব্রিক্স। এবং কাছে নিয়ে আসো, জটিল একটা টি শার্ট, জটিল, এবং এই প্রোডাক্ট এত বেশি ডিমান্ডেবল, আপনারা চাইলে এটা কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারবেন। এবং অনলাইনে যারা ব্যবসা করে তারা এই প্রোডাক্টগুলাই সাড়ে চারশো পাঁচশো টাকা, কেউ কেউ সাতশো আটশো টাকাও বিক্রি করে। এবং এই একটা টি শার্ট যদি আমি আপনার যমুনা ফিউচার পার্ক বসুন্ধরাতে কিনতে চান, সাতশো থেকে বারোশো টাকা পে করতে হবে। কাছে আসো, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার ডিজাইন করা ফেব্রিক্স, লোকাল ফেব্রিক্স বা স্টকের ফেব্রিক্স না, বা এটা আপনার স্টক লটের ফেব্রিক্স, ডিজাইন করা ফেব্রিক্স। ইউনিক এই টি শার্টটা যদি আপনারা নিতে চান নিতে পারেন। আর পাশাপাশি যদি এক হাজার টাকায় আপনি ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনাদের কাছে পঞ্চাশটার উপরে আইটেম আছে। এই পঞ্চাশটা উপরের আইটেম দিয়ে আপনি চমৎকার একটা ব্যবসা করতে পারেন। আপনি এক হাজার টাকা ডিপোজিট দিয়ে এর পিস এই টি শার্টের মতো অসংখ্য টি শার্ট আছে যেগুলি এক পিস স্যাম্পল নিয়ে যেয়ে মার্কেটিং করে চমৎকার ব্যবসা করতে পারেন। আচ্ছা, এই ক্ষেত্রে একটা জিনিস আমরা অবশ্যই মেনটেন করব, সেটা হচ্ছে আপনাদের জন্য সুযোগ দিব এক সপ্তাহ। কারণ এইটা না যে এক সপ্তাহ পরে আপনার প্রোডাক্ট আপনাকে আর দিতে পারবো না, এটার কারণ হচ্ছে এই প্রোডাক্টটা বিক্রি হয়ে যাবে, আপনি শুধু না, এটা আমার কাছেই থাকবে না, ঠিক আছে? কারণ দেখা যাবে কোনো প্রোডাক্ট এক সপ্তাহ বেশি আমাদের কাছে থাকে না। অনেক সময় হয় যে এক সপ্তাহ আগের প্রোডাক্ট, যেমন ধরেন আজকে আমরা ভিডিওটা করতেছি, এই প্রোডাক্ট আছে দশ দিন আগে। তো যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা ভিডিও দিই তখন দেখা যায় যে প্রোডাক্টটা শেষ হয়ে যায়। তো ভিডিও দেওয়ার আগের এক সপ্তাহ প্রোডাক্ট কিন্তু আমাদের হাতে থাকে, সেই প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারেন, আপনার জেলা শহরের দুমায় মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করে অর্ডার নিয়ে আমাদেরকে ফোনে অর্ডার কনফার্ম করলে আমরা মাল পাঠিয়ে দিলাম, আপনার বিজনেস হয়ে গেল, মাত্র এক হাজার টাকা ইনভেস্টমেন্ট। এবং পাশাপাশি যারা লোকাল আছে তারা যদি এই ধরনের যে কোনো এক্সক্লুসিভ আইটেম চান তাহলে আমাদের অফিসে আসবেন, কারণ যে সমস্ত আইটেমগুলোর প্রাইস বেশি সেগুলো আমরা সাধারণত ভিডিওতে দেই না। কেন দেই না? কারণ হচ্ছে আমাদের ভিডিও যারা দেখেন তারা অধিকাংশ নতুন উদ্যোক্তা, অনেকেরই মার্কেট সম্পর্কে আইডিয়া নাই, এই অ্যাম্বুশ প্রিন্ট সম্পর্কে আইডিয়া নাই। তো দেখা যায় একটা প্রোডাক্ট সম্পর্কে একটা বিরূপ মন্তব্য করে ফেলেন যদি দামি প্রোডাক্ট হয়, কিন্তু যদি নর্মাল প্রোডাক্ট হয় ঠিক আছে এটা হতেই পারে, কিন্তু দামি প্রোডাক্ট হলে বিরূপ, কারণ তার মার্কেট সম্পর্কে তো আইডিয়া নেই। এটার যে ম্যানুফ্যাকচারিং কস্ট সে তার থেকে কম প্রাইসে আমি আপনাদেরকে মাল দিচ্ছি, কারণ এটা আমাদের এক্সেস প্রোডাকশনের প্রোডাক্ট। তো এই জন্য আমি বলবো আপনাদের যাদেরই বিজনেস করার ইচ্ছা আছে, ভালো ভাবে মার্কেটটা ধরার ইচ্ছা আছে কিন্তু অর্থের কারণে পারতেছেন না, তাদের জন্য এই সুযোগ। এবং এই ব্যবসা করে জাস্ট আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে ব্যবসা করে অনেকেই ভালো করতেছে, যেমন একটা দুইটা না অনেক উদাহরণ আছে ভালো করতেছে। পাশাপাশি হচ্ছে যখন আপনি ইউজ টু হয়ে যাবেন, আপনাকে চিনে হলো, তখন হয়তো এক হাজার টাকাও লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।